আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকালই বাংলাদেশে অবতরণ করেছেন। আজকে উনি আমাদের সাভার স্মৃতিসৌধে আসবেন, শহীদদের স্মরণে ওনাদের মালা পুষ্পার্পণ অর্পণ করবেন। ধামরাই আশুলিয়ার যারা নেতাকর্মী আছি আমরা সকলে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে শুভেচ্ছা দিতে দাঁড়িয়ে আছি। তাকে কাছে পেয়ে আমাদের আসলে মনের ভাব প্রকাশ করার মতো ভাষা হারিয়ে ফেলছি। ইনশাল্লাহ তার নেতৃত্বে আগামীতে বাংলাদেশ সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং আমরা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে ধামরাই সুন্দরভাবে আগামী দিনে গড়ে তুলব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর প্রবাসে জীবন অতিবাহিত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকালই বাংলাদেশে অবতরণ করেছেন। আমরা তাকে সাদর সম্ভাষণ দিয়েছি, তাকে সুন্দরভাবে আমরা কালকে রিসেপশন দিয়েছি। আজকে উনি আমাদের সাভার স্মৃতিসৌধে আসবেন, শহীদদের স্মরণে ওনাদের মালা পুষ্পার্পণ অর্পণ করবেন। সেই শিডিউল অনুযায়ী আজকে আসবেন। আমরা সাভারবাসী, ধামরাই, আশুলিয়ার যারা নেতাকর্মী আছি আমরা সকলে এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে শুভেচ্ছা দিতে দাঁড়িয়ে আছি এবং তার নিরাপত্তার জন্য আমরা সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি। তাকে কাছে পেয়ে আমাদের আসলে মনের ভাব প্রকাশ করার মতো ভাষা হারিয়ে ফেলছি। ইনশাল্লাহ তার নেতৃত্বে আগামীতে বাংলাদেশ সুন্দর বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং আমরা আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে ধামরাই সুন্দরভাবে আগামী দিনে গড়ে তুলব। আপনারা জানেন ধামরাইয়ের গণমানুষের নেতা আলহাজ তমিজউদ্দিন সাহেব বারবার পরীক্ষিত। ওনাকে মনোনয়ন দেওয়াতে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমাদের তরফ থেকে, ধামরাইবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। উনি সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, ধামরাই মানুষের পালস বুঝতে পেরেছেন। ধামরাইয়ের প্রায় নাইনটি পার্সেন্ট লোকই আলহাজ তমিজউদ্দিন সাহেবকে আমাদের এমপি হিসেবে দেখতে চায়। উনি আমাদের মতামতের মূল্যায়ন করেছেন, এজন্য আমাদের ধামরাইয়ের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।